আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। ইজি এডুয়ের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের পঞ্চম অধ্যায় নিয়ে। অধ্যায়টি হচ্ছে বীজগণিতীয় ভগ্নাংশ। তো আজকে হচ্ছে এই অধ্যায়ের উপর পর্ব এক। তো এইভাবে ধারাবাহিকভাবে এই অধ্যায়ের বাকি পৃষ্ঠাগুলো নিয়ে পর্ব আসবে, তোমরা সেগুলো অবশ্যই পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো শিক্ষার্থীরা সবাই খাতা কলম নিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। তো এখানে প্রথমে কি বলছে, এই যে এই অধ্যায় প্রয়োজনীয় পূর্বজ্ঞান বইয়ের শেষে পরিশিষ্ট সংযুক্ত আছে, প্রথম পরিশিষ্ট অংশ পাঠ আলোচনা করতে হবে। তো তোমরা একটা দেখে নিও। তো এখানে আমি তোমাদের যে মেইন পয়েন্টগুলো দেওয়া আছে সেগুলো আমি পড়িয়ে দিব। তো এখানে কি বলছে, পাঁচ দশমিক একে বীজগণিতীয় ভগ্নাংশ। তো বীজগণিতীয় ভগ্নাংশ কি সেটা আগে আমরা জানবো। তো এখানে বলছে যদি এম ও এন দুইটি বীজগণিত রাশি হয় তবে এম বাই এন একটি বীজগণিত ভগ্নাংশ, যেখানে এন not equal zero. এখানে এন বাই এন ভগ্নাংশটির এম কে লব ও এন কে হর বলা হয়। অর্থাৎ এই যে এম উপরে দেখতে পাচ্ছ, অর্থাৎ উপরে যেটা থাকবে সেটাকে আমরা লব বলবো আর নিচে যেটা থাকবে সেটাকে আমরা হর বলবো। তো এই দুইটা কথা মনে রাখবে, আগে তোমরা এগুলো জানো। তো এখানে এই যে উদাহরণস্বরূপ বলা আছে যে এ বাই বি কমা তারপর এক্স প্লাস ওয়াই ইত্যাদি। এখানে হচ্ছে এই যে বীজগণিতীয় ভগ্নাংশ, আগে তোমরা বুঝতে পেরেছো। তারপর পাঁচ দশমিক দুইয়ে বলছে ভগ্নাংশের লঘিষ্ঠকরণ। তো সেটা কি, কোনো বীজগণিত ভগ্নাংশের লব হরের সাধারণ গুণনীয়ক থাকলে ভগ্নাংশটির লব হরের গসাগু দিয়ে লব হরকে ভাগ করলে লব হরের ভাগফল দ্বারা গঠিত নতুন ভগ্নাংশটিই হবে প্রদত্ত ভগ্নাংশটির লঘিষ্ঠকরণ। তো এখানে এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি উদাহরণ দিয়েছে, যেমন A cube A cube B square minus A square B cube, আর এটাকে আমরা ভাগ করব এ কিউ বি তারপর মাইনাস এ বি কিউ, এটাকে দিয়ে ভাগবো। তো প্রথমে আমরা এটা ভাগ করার ক্ষেত্রে এই যে এখান থেকে আমরা কমন নিব। তো কমন এই যে এ স্কোয়ার বি স্কোয়ার, অর্থাৎ এখানে এ স্কোয়ার আছে বি স্কোয়ার আছে, তাই আমরা এ স্কোয়ার এবং বি স্কোয়ার কমন নিব। তাহলে এই যে এখান থেকে যদি এ স্কোয়ার এবং বি স্কোয়ার কমন নিয়ে নেই, তো শুধু রয়েছে এ, এখানে এই যে বি কিন্তু এখানে নিয়ে নিছি, এখানে এ ছিল তিনটি আর এখানে আমরা কমন নিয়ে নিছি কি দুইটি, তাহলে রয়েছে রয়েছে কয়টি, একটি। তাই আমরা এই যে লিখবো ব্র্যাকেটটি এ, তারপর যে মাইনাস আছে মাইনাস বসাবো, দেন এখানে যে এ স্কোয়ার, এ স্কোয়ার কিন্তু আমরা কমন নিয়ে নিছি, তাই এখানে এ নেই, আর এখানে বি কিউ, অর্থাৎ তিনটা আছে বি আর এখানে দুইটা আছে। তো এখান থেকে আমরা এই যে দুইটা নিয়েছি, তাই শুধু রয়েছে এখানে বি একটা। তো এই যে লিখবো যে এ মাইনাস বি। I hope তোমরা বুঝতে পেরেছো কীভাবে কমন নিতে হয়। তো এখানে কিন্তু এই যে এ বি কমন নিয়ে নিয়েছি, তো এখানে শুধু রয়েছে এ স্কোয়ার, অর্থাৎ এখানে এ একটা নিয়েছি, তো তিনটার মধ্যে একটা নিলে রয়েছে দুইটা। ঠিক এখানেও এই যে বি তিনটা আছে একটা নিয়ে নিছি, তো এখানেও রয়েছে দুইটা। তো লিখবো আমরা এখানে যে A square minus B square. Then এখন আমরা কি করব, এখানে এই যে উপরে যে অংশটুকু যেভাবে আছে সেভাবে আমরা বসিয়ে দিব। এখানে এই যে নিচের A square minus B square এটা সূত্র আছে যে A plus B into A B into A minus B, এটা হচ্ছে এই এটার সূত্র। তো এই যে এখানে আমরা সূত্রটি লিখব যে A plus B into A minus B. Then এখন আমরা কি করব, এই যে এ মাইনাস বি আর এখানে এ মাইনাস বি এই দুইটা কিন্তু কাটা। তারপর এখানে কি করব, এই যে এ বি দিয়ে আমরা এ স্কোয়ার বি স্কোয়ার, অর্থাৎ এখানে এ একটা এখানে দুইটা, অর্থাৎ আমরা লিখব এটা বাদ গেলে কয়টা আছে একটা, আর এই যে এখানে একটা এখানে দুইটা, তো এই উপরে রয়েছে শুধু এ বি। তো আমরা এই যে লিখব এ বি আর নিচে রয়েছে এই যে A plus B A plus B. এখানে এই যে লব হরের গসাগু A B into A minus B দ্বারা লব হরকে ভাগ করে লঘিষ্ঠকরণ করা হয়েছে। I hope সেক্ষেত্রে আমি তোমাদের বোঝাতে পেরেছি। তারপর পাঁচ দশমিক তিনে বলছে ভগ্নাংশকে সাধারণ হর বিশিষ্টকরণ। তো এখানে কি বলছে যে দুই বা ততোধিক ভগ্নাংশকে সাধারণ হর বিশিষ্ট করে নিচের ধাপগুলো অনুসরণ করতে হবে। তো কি ধাপগুলো দিয়েছে চলো আমরা দেখি। এক নম্বরে বলছে যে হরগুলোর লসাগু নির্ণয় করতে হবে। দুই নম্বর বলছে যে ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে। তারপর তিন নম্বর বলছে হর দিয়ে লসাগুকে ভাগ করা হলে যেই ভাগফল পাওয়া যাবে সেই ভাগফল দ্বারা ওই ভগ্নাংশের লব হরকে গুণ করতে হবে। যেমন এখানে যে বলছে এক্স বাই ওয়াই, তারপর এ বাই বি এবং এন বা এম বাই এন, তিনটি ভগ্নাংশ, এদের একই হর বৈশিষ্ট্য করতে হবে। তো এটা কিভাবে করবো, এখানে তিনটি ভগ্নাংশের হর যথাক্রমে এই যে হর কোনগুলা, উপরের না নিচের গুলা, অর্থাৎ নিচের গুলা ওয়াই বি এন, এই যে ওয়াই বি এন এদের লসাগু কি, এদের লসাগু আমরা জাস্ট গুণ করে দিব যে ওয়াই বি এন। তারপর কি বলছে যে প্রথম ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশ হচ্ছে এই যে এক্স বাই ওয়াই লিখবো, এক্স বাই ওয়াই এর হর, এখানে হর হচ্ছে কি ওয়াই, তো এই ওয়াই দ্বারা লসাগু ভাগ করব, অর্থাৎ এই যে আমরা ওয়াই বি এন এটা পেয়েছি, এটাকে আমরা ভাগ করব। যদি এখানে আমরা ওয়াই দ্বারা ভাগ করি, আমি এখানে তোমাদের লিখে দেখাই যে ওয়াই বি এন এটাকে যদি আমরা ওয়াই দ্বারা ভাগ করি তাহলে কিন্তু এই যে ওয়াই ওয়াই কাটা গিয়েছে, রয়েছে শুধু এখানে এই যে বি এন। তো এই যে এখানে লিখছে যে ভাগফল হচ্ছে বি এন। এখন বি এন দ্বারা এক্স ওয়াই ভগ্নাংশের লবহরকে গুণ করতে হবে, অর্থাৎ এই যে বি এন আমরা পেয়েছি এটাকে আমরা এক্স দিয়ে একবার গুণ করব, ওয়াই দিয়ে একবার গুণ করব। তাহলে এই যে এখানে হবে যে X into B N Y into B N, গুণ করার পর এটা যে লিখবো যে এক্স বি এন আর নিচে হবে ওয়াই বি এন। তো এইভাবে আমরা লিখব। তারপর কি বলছে এখানে একইভাবে দ্বিতীয় ভগ্নাংশ, তো দ্বিতীয় ভগ্নাংশ হচ্ছে এ বাই বি। তো প্রথমে আমরা এর এই যে হর কি বি, তো বি দ্বারা আমরা এই লসাগুকে ভাগ করবো। লসাগু আমরা পেয়েছিলাম ওয়াই বি এন, তো এখন যদি আমরা বি কে ভাগ করি তাহলে পাবো ওয়াই এন, শুধু ভাগফল হচ্ছে ওয়াই এন। তো এখন কি করবো, আমরা এই ওয়াই এন দিয়ে আমরা এ কে গুণ করব একবার এবং বি কে একবার গুণ করব। তো এই যে গুণ করার পর হচ্ছে এ ওয়াই এন। তো আগে তোমরা এই যে দ্বিতীয় ভগ্নাংশ বুঝতে পেরেছো, তারপরে যে একইভাবে তৃতীয় ভগ্নাংশটাও একইভাবে করবে, তাই তোমরা বুঝতে পেরেছো। তো প্রিয়, তারপর এখানে একটি উদাহরণ দিয়েছে, চলো আমরা উদাহরণটি সমাধান করি। তো এখানে বলছে নিচের ভগ্নাংশ দুটিকে লবিষ্ট আকারে প্রকাশ করো। তো এখানে এই যে ক নাম্বার বলছে, এখানে ক নাম্বার, তো ক নাম্বার প্রশ্নটি আমরা সমাধান করি প্রথমে। তো প্রথমে লিখবো এই যে প্রদত্ত ভগ্নাংশ বলে এটি লিখবো, লেখার পর এখানে কি করব, এখানে এই যে সিক্সটিন ও এইটের গসাগু হলো এইট, অর্থাৎ এখানে আমরা এই যে এদের গসাগু নির্ণয় করব। তো এই যে গসাগু কীভাবে নির্ণয় করতে হয়, এইট এবং কি সিক্সটিন। তো প্রথমে এটাকে আমরা দুই দিয়ে দিই, যে দুই চার দুগুণা আট, আর এখানে হচ্ছে আট, অর্থাৎ আট দুগুণা ষোলো। তারপর আবার যদি আমরা দুই দিয়ে দিই, এখানে হচ্ছে টু আর এখানে হচ্ছে ফোর। তারপর আবার যদি আমরা দুই দিয়ে দিই, তাহলে দুই একে দুই আর এখানে দুই, আর কিন্তু যাবে না। তো এখানে যদি এই যে গুণ করি আমরা যে দুই দুই দুগুণা চার আর চার দুগুণা আট, অর্থাৎ আমরা গসাগুর সময় যে এই সাইডের সংখ্যাগুলো জাস্ট গুণ করব, আর লসাগুর সময় কিন্তু আমরা এই সাইডের এবং এই ওয়ান টুও আমরা গুণ করি, কিন্তু এখানে বলছে কি গসাগু, এই যে গসাগু, তাহলে আমরা এই যে সাইডের এই সাইডের সংখ্যাগুলো জাস্ট গুণ করব। তো এখানে এই যে দুই দুগুণা চার আর চার দুগুণা আট, অর্থাৎ এই যে আট, আইয়ে তোমরা বুঝতে পেরেছো। তারপর এখানে এই যে এ এবং এ কিউ, অর্থাৎ এ স্কোয়ার ও এ কিউ এর গসাগু হবে এ স্কোয়ার, অর্থাৎ আমরা সবচেয়ে যে ছোট যেটা থাকবে সেটা লিখব। তো এখানে যে ছিল এইট ছোটো এইট লিখছি, বা এইভাবে তোমরা করতে পারো। আর এখানে যে এ স্কোয়ার এবং এ কিউ, তো এটা এদের মধ্যে ছোটো হচ্ছে এ স্কোয়ার, তাই আমরা লিখবো এ স্কোয়ার। তারপর এই যে দেখো যে বি স্কোয়ার এবং বি কিউ, এদের মধ্যে ছোটোকে বি স্কোয়ার, তো আমরা লিখবো বি কিউ ও বি স্কোয়ার এর গসাগু হলো বি স্কোয়ার। আগে তোমরা বুঝতে পেরেছো যে কীভাবে এখান থেকে গসাগু নির্ণয় করি। তারপর এই যে এখানে C to the power four আর এখানে C to the power five, তো এদের মধ্যে ছোটো হচ্ছে C to the power four. তারপর এই যে এখানে এই এক্স এখানে ওয়াই, তো এখানে আমরা লিখব যে ওয়াই ও এক্স এর গসাগু হলো, অর্থাৎ কোনো কিছুই যে নাই তাই আমরা ওয়ান ধরে নিব। I hope তোমরা বুঝতে পেরেছো। তো তারপর আমরা এইবার লিখব যে অতএব sixteen A square B cube C to the power four Y O eight A cube B square C to the power five X এর গসাগু হলো eight A square B square C to the power four, অর্থাৎ আমরা এই যে এগুলো লিখব।
এই এগুলো লিখব। তো আইও তোমরা এগুলো বসাতে পারবে। তারপর আমরা লিখব যে sixteen A square B cube C to the power four Y, তারপর আমরা নিচে লিখব যে eight A cube B square C to the power four X এর লব হরকে এত দ্বারা ভাগ করে পাওয়া যায়, অর্থাৎ আমরা যদি এটা ভাগ করি তাহলে পাবো এখানে যে টু এ বি আর এখানে হচ্ছে এ সি এক্স। I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর অতএব দিয়ে আমরা এই যে এগুলো লিখে নিব। তারপর এখানে এখন নম্বরে বলছে যে এটাকে আমরা কি করব, এই লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। তো প্রথমে আমরা এই যে লিখব, এটা লেখার পর এই যে এখানে লব আছে এটাকে আমরা প্রথমে ভাঙবো। তো এটাকে এই যে ভাঙলে আমরা পাবো যে এ ইন্টু এখানে A square plus two A B plus B square, অর্থাৎ এটা কার সূত্র, এটা হচ্ছে A plus B whole square সূত্র, এটা লিখবো। তারপর এখানে A cube minus B cube, তো এ কিউ মাইনাস বি কিউর সূত্র হচ্ছে A minus B into A square plus A B plus B square. তো এটা আমরা হর ভাঙালাম, তারপরে এখানে সরি লব ভাঙালাম, তারপর আমরা হর এভাবে ভাঙবো যে A cube plus B cube সূত্র হচ্ছে এই যে A plus B into A square minus A B plus B square, তারপর হচ্ছে A to the power four B minus A B to the power five, তো এটা লিখবো। তো এখন এখানে এই যে এখান থেকে কমন নিব, আমরা কি কমন নিতে পারি, এখানে বি কমন নিতে পারি। তো এখান থেকে বি যদি কমন হয় তাহলে হবে A to the power four minus B to the power four. Then এখন আমরা এই যে বিকে আমরা এই এই যে এখানে B into A to the power four এবং minus B to the power, এটাকে আমরা প্রথমে লিখবো আর এটাকে আমরা শেষে লিখবো। তো এখানে শেষে লেখার পর এই যে এখানে যে A square minus B square, তারপর হচ্ছে A square plus B square, তো এই যে এটা লিখবো। লেখার পর আমরা কি করব যে বি, এই যে প্রথমে লেখা আছে যে B into A plus B, এটা লিখবো, তারপর এই অংশটুকু লিখবো, তারপর এখানে এই যে এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র হচ্ছে A plus B into A minus B, তারপর এটা লিখবো। তো এখন কি করব, এখন আমরা এই যে আগের মতো এটাও লিখবো। লেখার পর এখানে এ মাইনাস বি, অর্থাৎ এই যে এ মাইনাস বি এটা আনবো, তারপর হচ্ছে A square plus B square এটা লিখবো। লেখার পর এই যে এই অংশটুকু শেষে দিব, তাহলে আমাদের হয়ে গেল। তার লব হরের গসাগু হচ্ছে A plus B whole square A minus B. তারপর আমরা লিখব যে প্রদত্ত ভগ্নাংশের লব হরকে A plus B whole square into A minus B দ্বারা ভাগ করলে পাওয়া যায় এত। অতএব ভগ্নাংশের ভগ্নাংশটির লঘিষ্ঠ রূপ হচ্ছে এই যে A into A square plus A B plus B square by B into A square plus B square into A square minus A B plus B square. I hope বিষয়টা বুঝতে পেরেছ। তো বিষয়টা এই ছিল আজকের ভিডিও। আমরা নেক্সট ভিডিওতে এই যে উদাহরণ দুই, এই দুই থেকে আলোচনা করব। তো আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে তোমার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিবে। সো প্রিয় নেক্সট ভিডিও দেখতে হলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।